আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি তালের কেক recipe. তালের এই মৌসুমে তাল দিয়ে আমরা নানা ধরনের পিঠা পায়েস খেয়ে থাকি, আর সেই তাল দিয়েই আজ আমি একটি ভাপা কেক শেয়ার করছি। তালের বিবিখানা পিঠা বা ভাপা কেক যাই হোক, বাচ্চারাও এটি পছন্দ করে, কারণ কেক খেতে সকলেই পছন্দ করে। সেজন্য এরকম কেক বানিয়ে আপনারা খাওয়াতে পারেন। এই তালের ভাপা কেক বানানোর জন্য এখানে একটা মিক্সিং বলে আমি এক কাপ তালের রস নিয়েছি। এখন এই এক কাপ তালের রসের সাথে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, তবে এমন ভাপা কেক বা পিঠা পুলিতে মিষ্টিটা পারফেক্ট না হলে খেতে ভালো লাগে না। চিনিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি ভিজা চালের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও এই কেকটা বানিয়ে নিতে পারেন। আবার আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে চালের গুঁড়ার এই পিঠা বা কেকটা খেতে খুব বেশি মজাদার হয়, সেজন্য চালের গুঁড়া দিয়ে এভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই তিনটে উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, এখন হাতে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তিনটে উপকরণের সাথে আমি এখানে কোনো লবণ বা বেকিং পাউডার ইউজ করছি না, এটা পরবর্তীতে ইউজ করব। এই কেক বা পিঠার ব্যাটারটাকে আমি রেস্টে রাখবো, এরপরে আমি লবণ, বেকিং পাউডার এবং অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। এই তিনটে উপকরণ দিয়ে এখন আমি ভালোভাবে মেখে রাখবো। আর এখানে আমি একটু সুন্দর কালারের জন্য ফুড কালার দিয়ে নিচ্ছি। এই ফুড কালারটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সুন্দর একটা কালারের জন্য দিয়ে নেয়, এতে করে স্বাদের কোনো হেরফের হয় না। এই ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব। আর এটাকে আমি বেশ কিছুক্ষণ সময় যাবত রেস্টে রাখবো, সেজন্য উপরে আমি একটা পলি দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা ঢাকনা দিয়ে ঢেকেও এটাকে রেস্টে রেখে দিতে পারেন। আর এটাকে আমি ছয় ঘন্টার জন্য রেস্টে রাখবো। সারা রাতের জন্য এটা রেখে দেওয়া যায়। আমি রাত বারোটা এটাকে রেস্টে রেখেছি, সকাল আটটায় বানিয়েছি। রেস্টে রাখার পর ফিরে এসেছি। এখন প্রথমে আমি উপরের পলিটাকে তুলে নিচ্ছি। আর দেখুন পিঠার ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর সাথে আমি প্রথমে মিশিয়ে নিব লবণ, কারণ লবণ ছাড়া কোনো খাবারই স্বাদ হয় না। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই দুইটা উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বেকিং পাউডারটা দিয়ে নিচ্ছি, এতে করে এই পিঠা বা কেকটা পারফেক্টলি ফুলে উঠবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি নারিকেল। এখানে আমি টুকরো করে রাখা নারিকেল দিয়েছি, আপনারা চাইলে কোরানো নারিকেলটা দিয়ে নিতে পারেন। আমি এই পিঠা বা কেকগুলোতে এই টুকরো করা নারিকেলটা ইউজ করি, কারণ কামড়ে পড়লে খেতে ভালো লাগে। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এটা টোটালি অপশনাল, আমি দিয়ে নিয়েছি, খেতে ভালো লাগে তাই।
এই গুঁড়া দুধটা দিয়ে নিলে এই পিঠা বা কেকের স্বাদটা বহুগুণে বেড়ে যায়, সেজন্য আমি দিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তবে দিয়ে না নিলে যে এই পিঠাটা বানানো যাবে না তা নয়। আর আপনারা খেয়াল করেছেন অবশ্যই যে আমি এর মধ্যে একটুকু পানি ইউজ করিনি। আপনাদের প্রয়োজন হলে আপনারা পানি ইউজ করতে পারেন। যদি ব্যাটারটা খুব বেশি ঘন হয় তাহলে পানি বা দুধ দিয়ে দিতে পারেন। আমি এক কাপ তালের সাথে এই দুই কাপ চালের গুঁড়া দিয়েছি, এতে পারফেক্ট হয়েছে। আর আমি এখানে ভিজা চালের গুঁড়াটা ইউজ করেছি, সেজন্য আর পানির প্রয়োজন পড়েনি। শুকনো চালের গুঁড়া হলে আপনাদের পানি লাগতে পারে। আর এখানে আমি যে বাটিটাতে এই কেকটা রেডি করব সেটাতে আমি প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি। তেল দিয়ে তারপরে এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটির নিচে বেকিং পেপারও দিয়ে নিতে পারেন, তবে বেকিং পেপার দিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু এটা ভাপিয়ে নিব। আর আমি বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে কেকটা রেডি হওয়ার পর সহজে বাটি থেকে উঠে আসবে। এই সবটা ব্যাটার বাটিতে দেওয়ার পর আমি স্প্যাচুলা দিয়ে উপরের অংশটাকে সমান করে দিচ্ছি এবং বাটিটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে কোনো ফাঁকা অংশ থাকলে এটা মিলিয়ে যাবে, সেজন্য দুই হাতে ধরে বাটিটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এখন আমি এই কেকটাকে সাজানোর জন্য উপর দিয়ে কয়েকটা নারিকেলের টুকরা দিয়ে নিচ্ছি। আপনারা কোরানো নারিকেল দিয়েও সাজিয়ে নিতে পারেন, তবে এখানে আমি এই টুকরো করা নারিকেলটা ইউজ করছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এই কেকটা ভাপিয়ে নেওয়ার পালা, সেজন্য চুলে একটি প্যানে আমি পানি দিয়ে নিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এর উপরে এই কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। আমি ঢাকনা দিয়েছি এই কেকের বাটিটাতে, আপনারা চাইলে ঢাকনা ছাড়া এই বাটিটা দিয়ে এই কেকটাকে ভাপিয়ে নিতে পারেন। এখন আমি পাতিলটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার মাঝের এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিয়েছি যেন ভাপটা বের হয়ে যেতে না পারে। এটাকে আমি ত্রিশ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর ঢাকনা না থাকলে আমার বিশ মিনিটের মধ্যে এই কেকটা রেডি হয়ে যেত। তাই আপনাদেরকে বলছি, আপনারা যদি বানিয়ে থাকেন তাহলে এই ঢাকনাটা ইউজ না করলেও পারেন। এখন কেকের বাটির ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে আমি চেক করে নিচ্ছি এটা পারফেক্টলি কুক হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি এর মধ্যে কোনো অংশ লেগে আসেনি, অর্থাৎ এটার ভিতরে কোনো কাঁচা নেই। এটাকে ঠান্ডা হওয়ার পর আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। কেকটা খুব বেশি সফট হয়েছে, গরম অবস্থায় তো আরো বেশি সফট মনে হচ্ছিল। অবশ্য গরম অবস্থায় এটাকে আমি টাচ করতে পারিনি, তাই ঠান্ডা হওয়ার পর এখন আমি এই বাটি থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজে এটা বাটি থেকে আলাদা করা যাচ্ছে, কারণ এর মধ্যে আমি তেল ব্রাশ করেছি সেজন্য বাটিতে লেগে আসেনি। একেবারে পারফেক্টলি এই কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কেটে নিচ্ছি। আপনারা পারফেক্টলি এই কেকটা বানাতে হলে আমার উপকরণগুলো একেবারে পারফেক্টভাবে দিবেন, তাহলে আপনাদের এই কেকটাও পারফেক্ট হবে। আর রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে আপনাদের উত্তর দিয়ে দিব। দেখুন কেকটা একেবারে সফট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, কারণ আমি একেবারে সহজভাবে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।